Hallelujah, hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি। তুমি জীবিত ঈশ্বর, তুমি জীবন্ত ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আরাধনা এবং প্রশংসার মধ্যে বিরাজমান ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি সর্বশক্তিমান, সর্বশক্তিশালী, সর্বত্র তুমি বিরাজমান, তুমি সর্বজ্ঞানী ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু, তোমার উপস্থিতির জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি কি তুমি সর্বদা আমাদের সঙ্গে আছো, তুমি আমাদের প্রত্যেকটা প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, অন্ধকারও আমাদেরকে তোমার থেকে আলাদা করতে পারে না, তোমার আমি ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। রাত্রের সমস্ত অন্ধকার থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছ, সমস্ত মন্দতা থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছ, একটা নতুন দিন তুমি আমাদেরকে দেখালে, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি তুমি আমাদেরকে এবং আমাদের পরিবারের লোকেদেরকে সুস্থ রেখেছ, প্রত্যেককেও প্রভু শান্তির ঘুম দিয়েছো বলে আমি বিশ্বাস করি। প্রত্যেকের চিন্তা ভাবনা তুমি নিয়ে নিয়েছো বলে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি তোমার সন্তানেরা তাদের সব কিছু তোমার চরণ তলে রেখে, তাদের সকল বোঝা তোমার কাছে নামিয়ে রেখে প্রভু তারা রাত্রে ঘুমিয়েছে। ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ করি যে অসম্ভবকে সম্ভব করতে পারে সেই ঈশ্বরের। ধন্যবাদ করি যে আমাদের সঙ্গে সর্বদা থাকেন, যিনি আমাদেরকে কখনো ছাড়েন না, সে ঈশ্বরের আমি ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, আজকের এই দিন শুরু করার আগেও প্রভু আমি প্রার্থনা করি তোমার কাছে, প্রভু প্রার্থনা করি কি আমাদের প্রত্যেকটা স্টেপকে তুমি প্রভু নিয়ন্ত্রণ করো। হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি আজকে প্রভু তুমি আমাদেরকে তোমার উপস্থিতিতে নিয়ে চলো। তোমার উপস্থিতি যেটা প্রয়োজন আছে পিতা, তোমার সেই উপস্থিতিকে যাতে আমরা অনুভব করতে পারি, সেই অনুগ্রহ দাও। তোমার সেই শক্তিকে তুমি আমাদেরকে অনুভব করার অনুগ্রহ দাও পিতা, আমরা যেন অনুভব করতে পারি আমাদের কাজের মধ্যে, আমাদের প্রার্থনার মধ্যে, আমাদের পড়াশোনাতে, আমাদের রাস্তাঘাটে যাওয়া আসাতে, সব কিছুতে প্রভু তোমার উপস্থিতি দ্বারা তুমি আমাদেরকে ভরে দাও, তোমার অনুগ্রহ দ্বারা ভরে দাও পিতা। ও প্রভু, তুমি আমাদেরকে আজকে গাইড করো, তুমি আমাদেরকে চালাও পিতা। তোমার বাক্য আমাদের জীবনে চলার পথে প্রদীপ আছে প্রভু। তোমার বাক্যকে শুধু পড়া নয় পিতা, তোমার বাক্যের উপরে চলতে শেখাও আমাদেরকে। হাজার পরিস্থিতি যেমনই হোক পিতা, তখনও তোমার কাছে বিশ্বস্ত থাকতে শেখাও প্রভু। তোমার বাক্য বলে যে ছোট ছোট ব্যাপারে বিশ্বস্ত থাকে, তুমি তাকে বড় বড় ব্যাপারে আশীর্বাদ করো প্রভু। আমাদের প্রতিদিনকার যে ছোট ছোট কাজগুলো আমরা করি প্রভু, এইগুলোই আমাদেরকে বড় ব্যাপারের দিকে, বড় আশীর্বাদের দিকে নিয়ন্ত্রণ করে, আমাদেরকে চালিত করে। তাই অনুগ্রহ করো আমরা যেন ছোট কাজগুলোকেও বিশ্বস্ততার সাথে করতে পারি প্রভু। আমাদেরকে অনুগ্রহ দাও পিতা, আজকে যেন আমরা তোমার খোঁজি হতে পারি, তোমার ইচ্ছায় চলতে পারি, তোমার ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করতে পারি। তুমি আমাদেরকে অনুগ্রহ করো আজকে যেন আমরা প্রার্থনা করতে পারি প্রভু তোমার কাছে।
তোমার যেটা ইচ্ছা বলে সেইরূপ যেন চলতে পারি। প্রভু আমাদেরকে অনুগ্রহ দাও আমার ঈশ্বর, তুমি আজকে আমাদের প্রভু হও। কোনো চিন্তা ভাবনা আমাদের উপরে প্রভুত্ব না করুক, কোনো রোগ বিমারি আমাদের উপর প্রভুত্ব না করুক, কোনো মন্দ জিনিস মন্দ স্বভাব আমাদের উপর প্রভুত্ব না করুক, কোনো আমাদের ক্রোধ রাগ এগুলো আমাদের উপরে প্রভুত্ব না করুক, কিন্তু তুমি প্রভুত্ব করো আমাদের উপরে। তুমি রাজা আমাদের, তুমি রাজাদের রাজা, তুমি আমাদের রাজা, আমাদের জীবনের রাজা। তাই আমাদের জীবনগুলোকে তোমার হস্তে সমর্পণ করি, আমাদের বাড়ির লোকেদেরকেও সমর্পণ করি, কাজের জায়গাকেও সমর্পণ করি, বাইরে যাওয়া ভিতরে আসাকেও সমর্পণ করি, পড়াশোনার জায়গাকেও সমর্পণ করি প্রভু। ও প্রভু, আমাদের বিবাহিত জীবনকেও সমর্পণ করি, আমাদের সন্তানদের আত্মিক জীবনকেও সমর্পণ করি, অতীত ভবিষ্যৎ বর্তমানকে সমর্পণ করি, প্রতিটা সময়কে সমর্পণ করি তোমার চরণতলে। হে আমার ঈশ্বর, তুমি অনুগ্রহ দাও তোমার ইচ্ছায় তোমার উপস্থিতিতে চলার। প্রভু প্রার্থনা করি তোমার কাছে, তুমি আজকে অনুগ্রহ দাও প্রভু, প্রত্যেককে তুমি ভরে দাও পিতা তোমার ইচ্ছায় চলার। প্রভু যারা চিন্তিত আছে ও প্রভু, তাদের চিন্তা সকলকে তোমার কাছে সমর্পণ করি, তুমি তাদের চিন্তাকে দূর করো, তোমার শান্তি দ্বারা ভরে দাও প্রভু। যারা তাদের আশা হারিয়ে ফেলেছে, যারা হয়তো ব্যর্থ হয়েছে আর তাদের আশা হারিয়ে ফেলেছে প্রভু, তুমি নতুন আশা দ্বারা তাদেরকে ভরে দাও। যারা বারবার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হচ্ছে প্রভু, তুমি তাদের বল এবং শক্তি হও, তাদেরকে তুমি সফল করো প্রভু। তোমার শিষ্যরা যখন সারা রাত জাল ফেলছিল কিন্তু তারা মাছ পেয়েছিল না, তখন তুমি তাদেরকে বললে যে এইখানে জাল ফেলো, তো তুমি ডান পাশে জাল ফেলো। আর যখন তারা তোমার কথা শুনলো প্রভু, তারা ও প্রভু এত মাছ পড়লো যে তারা একা টেনে তুলতে পারছিল না। সেইরূপ আমি প্রার্থনা করি যারা বারবার ব্যর্থ হচ্ছে প্রভু, তাদেরকে তুমি গাইড করো, তুমি তাদেরকে সঠিক দিশা দেখাও পিতা, তুমি তাদেরকে নতুন আশা দ্বারা ভরে দাও। যারা আশা হারিয়ে ফেলেছে, যারা জীবনের সংজ্ঞা কি, বাঁচার উদ্দেশ্য হারিয়ে ফেলেছে প্রভু, তুমি তাদেরকে বাঁচার উদ্দেশ্য শেখাও, তুমি তাদেরকে প্রভু পারপাস দেখাও পিতা, তারা কি জন্য এই পৃথিবীতে এসেছে তুমি তাদেরকে ভরে দাও, আশা দ্বারা ভরে দাও। মানুষের আশা না থাকলে তারা বাঁচতে পারে না, তুমি আমাদের আশা হও প্রভু। ও প্রভু, যারা হয়তো অপেক্ষা করতে করতে ও প্রভু, যারা হয়তো ভাবছে আর কবে, ও প্রভু তাদেরকে তুমি নতুন করে আশা দাও, তাদেরকে অপেক্ষা করার জন্য তুমি শক্তি দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। এবার তুমি তাদের প্রশ্নের উত্তর, প্রার্থনার উত্তর দাও পিতা। ও প্রভু, আমি প্রার্থনা করি যারা অসুস্থ আছে তাদেরকে তুমি যিশুর নামে সুস্থ করো প্রভু। আমি তোমার কাছে প্রার্থনা করি তোমার সত্যতা ও প্রভু, তোমার সেই সামর্থ্য আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে থাকুক। আজকে আমরা যা কিছু কাজ করব প্রভু, তোমার অনেস্টির সাথে, সততার সাথে, পবিত্রতার সাথে আমরা যেন করতে পারি, সেই অনুগ্রহতা আমাদের কাজের মধ্যে কোনো মন্দতা না থাকুক প্রভু। তুমি আমাদের স্বভাব চরিত্রকে বদলে দাও। যখন আমরা জগতে যাই প্রভু, আমরা যখন বা অন্যান্য লোকেদের সাথে মিশি প্রভু, তাদের প্রত্যেকের সাথে যেন সম্মানের সাথে ও প্রভু যেন তাদের সাথে কথা বলতে পারি প্রভু। খারাপ অভিযোগ নিয়ে কি খারাপ হবে এরকম ভাবে না, কিন্তু আমরা যেন এইটা ভাবি যে তারা ভালো হবে এবং সম্মানের সাথে তাদের সাথে যেন কথা বলি প্রভু, কাউকে যেন আঘাত দিয়ে কথা না বলি প্রভু। আমাদের সব কিছুর মধ্যে তোমার প্রতিচ্ছবি যাতে পরিলক্ষিত হয়, আমাদের জীবন দ্বারা, আমাদের কাজের দ্বারা যেন তোমার নাম মহিমান্বিত হয়, তুমি সেই অনুগ্রহ করো প্রভু। যখন কোনো সিচুয়েশন খারাপ হয় তখনও তোমার বাক্যের উপরে প্রভু ভরসা রাখতে, তোমার কাছে হাঁটু গেড়ে বসার তুমি আমাদেরকে অনুগ্রহ দাও প্রভু। তুমি আমাদেরকে চালিত করো, সমস্ত মন্দতা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো প্রভু। আজকে তুমি আমাদেরকে গাইড করো, যা কিছু আমাদেরকে তোমার উপস্থিতিতে আসতে দেয় না, যা কিছু আমাদেরকে তোমার থেকে দূর করে, সেই সব কিছুর থেকে তুমি আমাদেরকে দূর করো। অনুগ্রহ দাও, যেখানে আমরা ভুল করেছি যেন অনুশোচনার সাথে ও প্রভু পশ্চাত্তাপ করতে করতে যেন তোমার কাছে ক্ষমা চাই। তুমি বলেছ রোদন সহকারে, উপবাস সহকারে, বিলাপ করতে করতে যেন আমরা তোমার কাছে ফিরে আসি, বস্ত্র নয় কিন্তু অন্তঃকরণ ছিঁড়তে। হে আমার ঈশ্বর, অনুগ্রহ দাও আজকে যেন আমরা আমাদের অন্তঃকরণ থেকে, পুরো মনের গভীর থেকে তোমাকে ডাকতে পারি, তোমাকে আরাধনা করতে পারি। যে জায়গায় আমাদের ভুল হয়েছে প্রভু, সেই জায়গায় যেন আমরা ঠিকভাবে চলতে পারি, তুমি আমাদেরকে গাইড করো প্রভু। হে আমার ঈশ্বর, হয়তো আমরা কিছু চাইছি কিন্তু সেটা তোমার ইচ্ছা অনুসারে নয়, তাহলে তুমি সেটা আমাদেরকে দিও না। আর যে হয়তো যেটা চাইছি না সেটা তোমার ইচ্ছা আছে, তুমি সেটাই আমাদের প্রতি করো। আমাদের জীবনে যেখানে ভুল আছে তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে হাত ধরো, তুমি আমাদেরকে চালিয়ে নিয়ে চলো প্রভু। তোমার ধন্যবাদ করি। যখন আমাদের জীবনে ও প্রভু কোনো সমস্যা আসে, তুমি আমাদেরকে অনুভব করাও পিতা যে তোমার উপস্থিতি, তোমার প্রেম পিতা, যে কোনো সমস্যা প্রভু তোমার থেকে বড় নয়। ও প্রভু, সমস্যা কতই বড় হোক কিন্তু তোমার থেকে বড় নয় প্রভু। আমরা যেন এটা অনুভব করি যে যত বড়ই সমস্যা হোক সেটা তুমি সেই পাহাড়কেও টলাতে পারো, পাহাড়কে দূর করার সামর্থ্য তোমার কাছে আছে। ও প্রভু, আমি প্রার্থনা করি তোমার কাছে। ও প্রভু, যারা অশান্তির মধ্যে আছে, যাদের মনে শান্তি নেই, যারা উদ্বিগ্ন আছে কোনো ব্যাপার নিয়ে, তোমার শান্তিতে, তোমার আনন্দ দ্বারা ভরে দাও। ও প্রভু, যারা তোমার নামে পীড়না তাড়না স্বীকার করছে প্রভু, তাদেরকে তোমার আনন্দে ভরে দাও, যাতে এই তাড়না দেখে ও প্রভু, যারা তাড়নাকারীরাও তোমার আমাদের আনন্দ দেখে, তোমার বিশ্বাসীদের আনন্দ দেখে প্রভু তারা যেন অবাক হয়। ও প্রভু, তোমার সেই উপস্থিতিতে ভরে দাও। তুমি আমাদেরকে তোমার সেই প্রেম, তোমার পবিত্র আত্মা দ্বারা ভরে দাও পিতা। যখন বাইরের লোকেরা আমাদেরকে দেখবে, অবিশ্বাসীরা আমাদেরকে দেখবে, তারা যেন এটা বুঝতে পারে যে আমরা প্রভু আমাদের মধ্যে তোমার প্রতিচ্ছবিকে দেখুক, আমাদের মধ্যে তোমার সেই পবিত্র আত্মাকে দেখুক। ও প্রভু, তারা এইটুকু তো বুঝুক যে আমরা আর জগতের মতো নই, আমরা অন্যদের মতো নই। ও প্রভু, আমাদেরকে তুমি সেই রকমভাবে বানাও, তুমি আমাদেরকে অনুগ্রহ করো। আমরা যে প্রার্থনা করি, দান দিই, উপবাস করি, বাক্য পড়ি, এই সব কিছু লোকেদের দেখানোর জন্য না হোক, কিন্তু তোমাকে খুশি করার জন্য হোক। হে আমার ঈশ্বর, অনুগ্রহ করো, তুমি আমাদেরকে সেই রকম হৃদয় দাও, এই পাথরের হৃদয়কে দূর করো, সেই রকম হৃদয় দাও যে অন্যের দুঃখে দুঃখী হবে, অন্যের হয়ে প্রার্থনা করবে। প্রভু, আমাদের মন, আমাদের জীবন যেন আত্মকেন্দ্রিক না হয়, আমরা যেন সেলফিশ না হই, স্বার্থপর না হই, নিজেদেরকে নিয়ে সারাক্ষণ না ভাবি। যখন কেউ কোনো খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে, যখন কেউ প্রভু যে তোমাকে জানে না এমন কেউ প্রভু, তখন যেন আমরা তোমার ব্যাপারে তাকে বলতে পারি। প্রভু, যার প্রার্থনা দরকার তার জন্য যেন প্রার্থনা করি, যার প্রভু আর্থিকভাবে সাহায্য দরকার তাকে যেন আর্থিকভাবে সাহায্য করতে পারি, অনুগ্রহ দাও। যার খাবারের প্রয়োজন তাদেরকে যেন খাবার দিয়ে সাহায্য করতে পারি। প্রভু, যার পোশাকের দরকার তাকে যেন পোশাক দিতে পারি। তুমি আমাদেরকে সাহায্য করতে অনুগ্রহ দাও প্রভু। অন্যদেরকে দেওয়ার জন্য তুমি আমাদেরকে অনুগ্রহ দাও। অনেক সময় আমরা অন্যদেরকে দিতে পারি না, কিন্তু তুমি অনুগ্রহ দাও যেন দিতে পারি। ও প্রভু, তুমি আমাদেরকে সাহায্য করো। ও পিতা, আমাদেরকে সাহায্য করো প্রতি নিরন্তর প্রার্থনা করার, কাজের মধ্যেও তোমাকে ধন্যবাদ দেওয়ার। ও প্রভু, আমাদেরকে অনুগ্রহ দাও, হাজার পরিস্থিতির মধ্যেও যেন আমরা তোমাকে না ভুলি, তোমাকে নিয়ে যেন চলতে পারি। তুমি আমাদেরকে সাহায্য করো প্রভু। পিতা, আমি প্রার্থনা করি তোমার কাছে, আমাদের সকল ভারকে তুমি নাও, তুমি চালিত করো, আমাদের বাইরে যাওয়া ভিতরে আসাকে তুমি গাইড করো, তুমি সুরক্ষিত রাখো। তোমার স্বর্গের দূতদেরকে তুমি আজ্ঞা দাও, তারা আমাদেরকে চলার পথে আমাদেরকে রক্ষা করুক, যাতে আমাদের পায়ে পাথরের আঘাত না লাগে। পিতা, তুমি আমাদেরকে গাইড করো, সকল মন্দতা থেকে রক্ষা করো। ও প্রভু, হয়তো কোনো কিছু যা কিছু আমরা বুঝতে পারছি না, তুমি আমাদেরকে বুঝিয়ে দাও। তোমার বাক্য যখন পড়ি অনেক সময় আমরা বুঝতে পারি না, তোমার বাক্যের গভীর মিনিংগুলো তুমি আমাদেরকে বুঝিয়ে দাও। যে মেসেজ তুমি রেখেছো, যে বার্তা তুমি রেখেছো, যেটা তুমি চাও আমাদেরকে জানাতে, সেটা তুমি আমাদেরকে বুঝিয়ে দাও প্রভু। তুমি আমাদের সম্পদ পিতা, তুমি আমাদের সম্মান প্রভু, তুমি আমাদের পুরস্কার প্রভু। প্রার্থনা করি পিতা, প্রত্যেকটা বিশ্বাসী কেউ তাদের রেস পূরণ না করে, তুমি তাদেরকে যে কাজের জন্য ডেকেছো সেটা কমপ্লিট না করে তারা প্রভু তারা মরবে না পিতা, তারা মারা যাবে না। ও প্রভু, প্রার্থনা করি আমরা প্রত্যেকে দীর্ঘ আয়ুতে বাঁচবো প্রভু। তোমার এক হাতে দীর্ঘ আয়ু আর এক হাতে সম্পদ থাকে প্রভু। আমরা চাইছি তোমার দীর্ঘ আয়ুও চাইছি আর তোমার সেই সম্পদকেও চাইছি প্রভু। আমাদেরকে তুমি ততটুকুই দাও যতটুকু পেলে আমরা বিশ্বস্ত থাকবো। আমাদেরকে তুমি ততটুকুই আর্থিকভাবে ব্লেস করো যতটুকু পেলে আমরা তোমার কাছে বিশ্বস্ত থাকবো। তুমি আমাদেরকে ততটুকুই বাড়াও যতটুকু পেলে আমরা তোমার কাছে বিশ্বস্ত থাকবো, তোমার কাছে নত এবং নম্র থাকবো, তোমার কাছে বাধ্য থাকবো। তুমি আমাদেরকে সেই রকমভাবে আমাদেরকে আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদেরকে চালিত করো। প্রার্থনা করি প্রভু, তোমার হস্ত সর্বদা আমাদের উপরে থাকুক। ও প্রভু, আমাদেরকে সকল প্রকার মন্দতা থেকে রক্ষা করো, যাতে আমরা দুঃখ না পাই। আমাদের অধিকারকে তুমি বৃদ্ধি করো, তুমি আমাদেরকে সত্যিই আশীর্বাদ করো। ও প্রভু, এমনভাবে আশীর্বাদ করো প্রভু, চারপাশের লোকেরা যাতে দেখে, অবিশ্বাসীরা যাতে দেখে, আর প্রভু তারা নিজেরাই তোমার নামের ধন্যবাদ করে। পিতা, তুমি প্রার্থনা করো, অনুগ্রহ করো যে আমাদের এই চাওয়া পাওয়া শুধুমাত্র চাওয়াতেই সীমাবদ্ধ না থাকুক, কিন্তু প্রভু তোমাকে পাওয়া, তোমার পবিত্র আত্মায় ভরপুরই হওয়া, তোমার ইচ্ছার অধীনে চলা, তোমার কাছে নিজেকে সমর্পণ করা। পিতা, সর্বোপরি তোমাকে আমাদের সমস্ত মন, প্রাণ, সমস্ত অন্তঃকরণ, সমস্ত শক্তি দিয়ে যেন আমরা তোমাকে প্রেম করতে পারি, তোমাকে ভালোবাসতে পারি, সেই অনুগ্রহ দাও। শুধুমাত্র তোমার আশিসগুলো নেব আর তোমাকে ভালোবাসবো না, এটা যাতে না হয়। তোমার বাধ্য থাকতে পারি, তোমাকে ভালোবাসতে পারি, তোমার ইচ্ছায় নিজেকে সমর্পণ করতে পারি, সেইরূপ তুমি আমাদেরকে বানাও প্রভু। তুমি আমাদেরকে গাইড করো। যা কিছু আমাদের মধ্যে মন্দতা আছে, যা তোমার নামকে মহিমান্বিত করে না, যিশুর নামে দূর হয়ে যাক প্রভু। তোমার এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত উপস্থিতি তুমি আজকে সারাটা দিন আমাদেরকে দাও এবং আবারও তোমার কাছে হাঁটু গেড়ে বসার অনুগ্রহ দাও প্রভু। আমি প্রার্থনা করি, যারা হয়তো ভাবছে যে আমি তো পাপী, আমার কথা কি ঈশ্বর শুনবেন, আমার প্রার্থনা কি ঈশ্বর শুনবেন, আমি তো ভুল করেছি, আমার দ্বারা এই ভুল হয়েছে, আমি এই খারাপ কাজ করেছি, ও প্রভু, আমি তাদের জন্য প্রার্থনা করি, তুমি তাদের হৃদয়ে কথা বলো প্রভু। তোমার পরিকল্পনায় সব কিছুর ঊর্ধ্বে। তুমি পাপীদের জন্য এসছো প্রভু, তুমি পাপকে ঘৃণা করো, পাপীকে না। তুমি প্রত্যেকের জন্য তোমার পরিকল্পনা আছে। তুমি এক প্রেমী পিতা, তুমি এক উত্তম পিতা, উত্তম মেষপালক প্রভু। তাই তুমি তাদের হৃদয়ে কথা বলো, তারা যেন এত কিছু না ভেবে একটি বার তোমার কাছে হাঁটু গেড়ে বসে ও প্রভু, আর তোমার কাছে প্রার্থনা করে। যতই ভুল আমরা করি না কেন, তোমার কাছে যেন নিজেদের ভুলগুলোকে স্বীকার করি, ভুলগুলোকে যাতে নিজেদের মধ্যে নিয়ে না বেড়াই, তোমার কাছে যেন সব কিছু স্বীকার করি, তোমার কাছে যেন সব কিছু নিজের মনের কথাগুলো যেন খুলে বলি প্রভু, সেইটুকু তুমি অনুগ্রহ দাও। অনেক সময় আমরা নিজেদের কথাগুলো, বোঝাগুলোকে, সমস্যাগুলোকে তোমার কাছে বলি না, নিজেরাই বহন করি, কিন্তু তুমি সেটা করতে না বলেছ। তুমি বলেছো যে ভারাক্রান্ত পরিশ্রান্ত লোক আমার কাছে আসো, আমি বিশ্রাম দেবো। তুমি বলেছো কোনো ব্যাপারে যেটা আমাদেরকে কোনো ব্যাপারে চিন্তিত হতে না, কিন্তু সব ব্যাপারে তোমাকে বলতে, কারণ তুমি আমাদের ব্যাপারে চিন্তা করছো। ধন্যবাদ সহকারে বিনতিপূর্বক জানাতে। তাই তোমার কাছে প্রার্থনা করি, আমাদের স্বভাবের মধ্যে তোমার নম্রতা দাও, তোমার বিনম্রতা দাও, তোমার প্রতি ভক্তি এবং প্রেম দাও প্রভু। একটা গাছে যখন ফল ধরে সেটা নত হয়ে যায়, সেরকম আমরাও যেন নত হই। তোমার পবিত্র আত্মার নয় ফল দ্বারা আমাদেরকে পরিপূর্ণ করো পিতা। তুমি তোমার মধ্যে তোমাকে খোঁজি করো, তোমার খোঁজি করো পিতা। তোমার আত্মা এবং সত্যে প্রার্থনা করার অনুগ্রহ দাও পিতা। তোমার সেই আগুন দ্বারা ও প্রভু, তোমার সেই পবিত্র আত্মার আগুন তোমাদের উপর দাও পিতা। তোমার সেই এমন লবণ তুমি আমাদেরকে বানাও, তোমার লবণ বানাও। জগতের জ্যোতি তুমি আমাদেরকে বানিয়েছ, জগতের লবণ বানিয়েছ। তাই প্রভু অনুগ্রহ করো, লবণের লবণতা যেন আমাদের মধ্যে থাকতে পারে। প্রভু তুমি আমাদেরকে গাইড করো, আমরা যেন জগতের লোকেদের মতো না হই। জগতের সমস্ত ভোগ বিলাস থেকে, আনন্দ থেকে তুমি আমাদেরকে আলাদা করো। তোমার উপস্থিতিতে, তোমার অনুগ্রহতে চলতে শেখাও প্রভু। তুমি আমাদের আজকে প্রত্যেকটা স্টেপকে গাইড করো, আমাদের প্রত্যেকটা পদক্ষেপকে তুমি গাইড করো, তুমি আমাদের আগে আগে চলো আর তুমি আমাদেরকে নিয়ে চলো প্রভু। তো যেটা তুমি রেখেছো, যেখানে তুমি নিয়ে যেতে চাও, তুমি নিয়ে চলো। তোমার আমি ধন্যবাদ করি প্রভু। যে কাজ অনেকদিন আমরা করছি হচ্ছে না, আজকে যেন আমরা করতে পারি, তুমি আমাদেরকে অনুগ্রহ দাও। যারা পড়াশোনা করছে, হয়তো মনে রাখতে পারছে না, প্রভু তাদেরকে তুমি আশীর্বাদ করো যাতে তারা পড়াগুলোকে মনে রাখতে পারে। কাজে যায়, কাজ দ্বারা ব্লেস করো প্রভু। হয়তো অনেকে কারোর কাজ চলে গেছে, কারোর ঘরে হয়তো ইনকাম ঠিক নেই, তারা হয়তো চিন্তিত আছে। হে আমার ঈশ্বর, তুমি বলেছো চিন্তা করতে না প্রভু, তুমি তাদের ব্যাপারে ভাবছো। ও পিতা, তুমি তাদেরকে অনুগ্রহ দাও, তাদেরকে একটা নতুন কাজ দ্বারা ব্লেস করো পিতা, আশীর্বাদ করো পিতা। সকল ভার তোমাকে দিই। আজকে সারাটা দিনও আমি তোমার চরণতলে সমর্পণ করি প্রভু। তোমার সন্তানদেরকে তোমার উপস্থিতিতে তুমি রেখো, তুমি তাদেরকে এই অনুভূতি দাও যে তুমি তাদের সঙ্গে আছো। ও প্রভু, তুমি তোমার সন্তানদের হৃদয়ে এই শান্তি দাও যে সব কিছু, সমস্ত পরিস্থিতি তোমার কন্ট্রোলে আছে, তোমার নিয়ন্ত্রণে আছে। কোনো পরিস্থিতি, কোনো সমস্যা তোমার থেকে বড় নয়, সব কিছু তোমার অধীনে আছে। ও পিতা, তাই তুমি তাদেরকে আশীর্বাদ করো পিতা। আর আমাদের প্রার্থনায় বা চাওয়ায় কিছু ভুল থাকলে তুমি গাইড করো আমাদেরকে, প্রার্থনায় করতে শেখাও, প্রার্থনা করতে শেখাও, তোমার খোঁজি করো, নিরন্তর প্রার্থনা করতে শেখাও। আর সমস্ত প্রকার পরীক্ষা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো প্রভু। যেমন তুমি আমাকে ক্ষমা করেছো, তেমনি যেন আমরা আমাদের অপরাধীদেরকে ক্ষমা করতে পারি। তোমার সে ক্ষমা করাও আমাদেরকে শেখাও, অন্যদেরকে ভালোবাসতে শেখাও প্রভু। তোমার উপস্থিতিতে চালাও, তোমার ধন্যবাদ করি। আজকে সকল ভার আমি তোমার চরণতলে সমর্পণ করি প্রভু, তুমি নাও, আবারও প্রার্থনায় বসাও, তোমার ধন্যবাদ হোক। এই প্রার্থনা তুমি শুনলে, গ্রাহ্য করলে, আমি তার জন্য তোমার ধন্যবাদ করি। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু, আমি তোমার নামে চাইলাম। প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে, তার জন্য ধন্যবাদ। এই প্রার্থনা যিশুর নামে চাই, আমেন, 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 হালেলুয়া।